মহাকালীর খাজা টাওয়ারে অগ্নিকাণ্ডের পর ইন্টারনেট সার্ভিস স্বাভাবিক করতে কাজ করছে সেবাদাতা প্রতিষ্ঠানগুলো ভবনে থাকা ডেটা সেন্টারের যন্ত্রাংশগুলো অন্যত্র সরিয়ে নেওয়া হচ্ছে কোন কোনো সেবাদাতা প্রতিষ্ঠান বিকল্প উপায়ে ইন্টারনেট সার্ভিস স্বাভাবিক করতে কাজ করছে অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানে কাজ করছে ফায়ার সার্ভিস বৃহস্পতিবার বিকেলের আগুনে মহাখালীর খাজা টাওয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে ভবনটিতে থাকা ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠানের ডেটা সার্ভার পুড়ে যাওয়ায় এখন পর্যন্ত স্বাভাবিক হয়নি ইন্টারনেট সেবা ভবন থেকে ডেটা সার্ভারের যন্ত্রাংশগুলো অন্যত্র সরিয়ে নিচ্ছে প্রতিষ্ঠানের কর্মীরা এখন পাচ্ছে না এখন টোটাল বন্ধ টোটাল দেখেন ফোনের পর ফোন আর এখান থেকে সার্ভিসও হচ্ছে না

ভবনে ফেরা যাবে তত দ্রুত ইন্টারনেট সেবা নিরবিচ্ছিন্ন ও স্বাভাবিক হবে তবে আগামী কয়েকদিন ধীরগতির ইন্টারনেটের ভোগান্তিতে পড়বে অনেক গ্রাহক এই সার্ভার এফেক্টেড হওয়ার কারণে আমরা ব্যান্ডুইটটা পাচ্ছি না আমরা আইএসপিরা যারা ব্যান্ডুইট আইজিদের কাছ থেকে